শান্তির রাউজান প্রতিষ্ঠায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কোনো বিকল্প নেই। কদলপুর তথা রাউজানের সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি সহ সকল প্রকার অরাজকতা রোধে রাউজান উপজেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। গতকাল ১২ মার্চ বুধবার বিকেলে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের বিএনপির কার্যালয়ে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত ইফতার মাহফিলে বক্তারা এসব কথা বলেন।
নির্দেশ ছাড়া আমার মুসলমান মানুষ, আমরা তো মানুষের হক খাওয়া ভালো না। এই জন্য আমরা শুনেছি বিভিন্ন এলাকায় চাঁদাবাজ হচ্ছে, বালু মাটি এগুলো কাটাকাটি হচ্ছে, তার ব্যবসা করছে। এগুলো ব্যবসা না, মানুষকে মেরে মানুষের জমি দখল করে। আমি এটা আশা রাখবো যারা আমাদের নেতা কর্মী আছে তারা বৈধ ব্যবসা করেন, হালাল হবে, আপনার নলেজ হালাল হবে, আপনার যাকাত হালাল হবে, আপনার খাদ্য এগুলো হালাল হবে না হবে।
ইফতার পার্টি পর্যন্ত নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। গত বছর আর আগের বছর রাউজানে কোনো ইফতার পার্টি হয়নি। ইফতার পার্টির নামে যে জাকাত ফিতরা দেওয়া হবে, সেই জাকাত ফিতরা পর্যন্ত রাউজানের তথাকথিত এমপি ফজল করিম জুনু এবং ওনার ছেলে ফারাজ করিম বাটপার সব লুটে নিয়েছে। রাউজানে কোনো
17 বছর পর আজ মুক্ত আকাশত আল্লাহর রহমতে বেগ্গুন বইয়েরে ইফতার গরি। এই হলো প্রথম আল্লাহ।
রাউজান উপজেলার বিএনপির কার্যনির্বাহী সদস্য হাফেজ মোহাম্মদ হাশেমের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার, কদলপুর ইউনিয়ন বিএনপির নেতা নজরুল ইসলাম ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম আব্দুস সবুরের যৌথ পরিচালনায় মাহফিলে বিশেষ অতিথি ছিলেন রাউজান পৌরসভার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, বিএনপির নেতা হাকিম চৌধুরী, উত্তর জেলা ছাত্রদল নেতা সুটন আজম, উপজেলার সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মুরাদ, ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম, ছাত্রদল নেতা লিমন চৌধুরী বাপ্পা। স্বাগত বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী গিয়াসউদ্দিন। এ সময় মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির তপন মেম্বার মোহাম্মদ সেলিম চৌধুরী, ফয়জুল ইসলাম খোকন, মোহাম্মদ শাহ মেম্বার তসলিম নেওয়াজ, স্বেচ্ছাসেবক দলের নেতা ইয়ার খান, যুবদল নেতা জাহাঙ্গীর আলম, জানে আলম, সংগঠক মোহাম্মদ আলী আনসারি, ইউনিয়ন বিএনপির সমন্বয়ক দিদারুল আলম, আজাদ মাস্টার, বাসা সদগর, মেহেদি হাসান মিন্টু সহ জেলা উপজেলার পর্যায়ের বিভিন্ন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
সভা শেষে দেশ ও জাতির সমৃদ্ধি ও শান্তি কামনায় মোনাজাত পরিচালনা করেন আশরফিয়া দরবার শরীফের কাদেম মৌলানা জামাল উদ্দিন শাহ। মোনাজাত শেষে ৫ শতাধিক রোজাদার ইফতারে অংশগ্রহণ করেন। bihongo TV, Raozan, Chittagong.